আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি, তার বিভিন্ন বক্তব্য নিয়ে নানান সময় বিতর্ক হয়েছে। আমি বেশিরভাগ ক্ষেত্রেই মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারির বক্তব্য ডিফেন্ড করেছি। তিনি কিছু বললেই মোটামুটি ভাইরাল হয়। তিনি আবারও বাংলাদেশে সাম্প্রতিক আলোচিত একটা বিষয় মোশতাক এবং তিশা দম্পতিকে নিয়ে কথা বলেছেন এবং মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারির বক্তব্য ইন্টেলেকচুয়াল গ্রাউন্ডে সমালোচনার জন্ম দিয়েছে। আমার কাছে অনেকে পাঠিয়েছেন যে ভাই বিষয়টা একটু পর্যালোচনা করেন, আফসারি সাহেব হুজুর কাজটা করলেন কি, তিনি এরকম কথা বলতে পারলেন মোশতাক তিশার পক্ষ নিয়ে, এরকম আপত্তি তুলছেন। অনেকে দেখলাম ভিডিও করেও মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারির বক্তব্যের বিরোধিতা করেছেন। তা আমি এটা একটু পর্যালোচনা করতে চাই যে হুজুর কাজটা ঠিক করেছেন কিনা। তার আগে বলে নিই, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি একজন ব্যতিক্রমী ব্যক্তি। তিনি দাওয়াতি কাজ করেন, তার গ্রাউন্ড একটু ভিন্ন। তিনি সমাজের সাথে মিশেন, তিনি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। তিনি যেভাবে দাওয়াতি কাজ করেন তার মধ্যে ক্রিয়েটিভিটি আছে। তিনি সমাজের একটা অংশের কাছে রিচ করতে পারেন যেখানে অনেকেই পারে না। অতএব তাকে নিয়ে তুমুল বিতর্ক, তার হাস্যরস কৌতুক নিয়ে বিতর্ক হলেও আমি এগুলোকে ইতিবাচকভাবে দেখি, এগুলোর উপকারিতাই আমি দেখেছি, এগুলোর তেমন ক্ষতিকর দিকে আমরা দেখিনি। কিছু আলেম ওলামারা অসন্তুষ্ট তার হাসি তামাশা কিংবা তার কৌতুক বা এগুলো নিয়ে, কিন্তু তারপরেও আমি ব্যক্তিগতভাবে তার যে দাওয়াতি স্টাইল সেগুলোর সুফলই আমি দেখেছি, নেতিবাচক কোনো ফল আমি দেখিনি। বিভিন্ন এই অসভ্য কালচার, পশ্চিমা কালচার, নষ্ট সংস্কৃতির মধ্যে রফিকুল্লাহ আফসারি বিভিন্ন মহলকে প্রভাবিত করতে পেরেছেন, মোটামুটি দিনই মুখী করতে পেরেছেন। যাই হোক, এর মানে এই নয় যে রফিকুল্লাহ আফসারি যা বলবেন ঠিক। অবশ্যই তার অনেক ভুল আছে, অনেক সমালোচনার জায়গা আছে এবং আমাদের অনেক পরামর্শ আছে। তিনি অনেক কিছু শুনেন, গ্রহণ করেন, নিজেকে সংশোধন করার চেষ্টা করেন। কিন্তু একজন ব্যতিক্রমী সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে তাকে আমি বরাবরই মূল্যায়ন করি। তিনি যেটা বলেছেন এটা শুনলে অনেকেই আপনারা রাগ হবেন, কিন্তু বিষয়টা বুঝতে হবে, বাস্তবতা অত্যন্ত কঠিন। মোশতাক বাবার বয়সী বাবা কি তারে, কোনো বাবা টাবা নাই, এটা তার আঞ্চলিক কথা বলার স্টাইল। আমার প্রিয় বোন তিশা প্রিয় মোশতাক ভাইয়ের সাথে বিয়ে বসছে, আল্লাহ বিয়েতে বরকত দাও। এর মানে মোশতাক তিশার বিয়েকে তিনি গ্লোরিফাই করেছেন, খুবই চমৎকার হিসাবে দেখিয়েছেন। যারা ট্রল করে তারা আল্লাহর রাসূলের বিয়েকে বেউজ্জতি করেছে, এই জাতিকে আল্লাহ জেনা ব্যভিচারে ধ্বংস করবে। এখন এটাকে অনেকে পয়েন্ট হিসেবে ধরেছেন যে একবার আল্লাহর রাসূলের বিয়া এটার সাথে তিনি তুলনা করেছেন এই মোশতাক তিশার বিয়েকে। না, আসলে মোশতাক তিশার বিয়েকে আল্লাহর রাসূলের নিজের বিয়ের সাথে তুলনা করেননি। এখানে আল্লাহ রাসূলের বিয়ে বলতে সুন্নতের কথা বলেছেন, বিবাহ করা সুন্নত, সেই বিবাহর কথা বলেছেন, আল্লাহর রাসূলের নিজস্ব বিবাহের কথা বলেননি। অতএব এখানে বিবাহ নামক সুন্নাতকে বেইজ্জতি করছে, তার এই বক্তব্যের অর্থ হচ্ছে এটা।
যারা বইমেলাতে এই ঘটনা করেছে রবের আদালতে দাঁড়াতে হবে, মানে খুব সিরিয়াস। যারা মোশতাক তিশাকে নিয়ে ট্রল করে, যারা মোশতাক তিশার বিপক্ষে বলে অথবা তাদেরকে বের করে দেয়, তাদের বিরুদ্ধে ভয়ানক অভিযোগ রফিকুল্লাহ আফসারি করেছেন। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাপ চাও, একথা তিনি বলেছেন। দর্শক, আমি কেন এই বিষয়টা আলোচনা করছি? কয়েকটা কারণে। এক, মোশতাক তিশার বিষয়টা এটা একটা লিগ্যাল বিষয়, আইনি বিষয়। আমাদের আইনের নতুন প্রেসিডেন্স তৈরি হতে যাচ্ছে বা তার সাথে সম্পর্ক রয়েছে। সামাজিক মূল্যবোধ সংক্রান্ত একটা বিষয়, সাইকোলজির একটা বিষয়, ক্রিমিনোলজির একটা বিষয়। এর মানে আমরা যে বিষয়ে গবেষণা করি তার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বিশেষ করে একজন আইনের ছাত্র হিসেবে এই বিষয়টার গভীর নজর দেয়া এটা আমার জন্য জরুরি। সমাজে এটার একটা রাজনৈতিক দিকও রয়েছে। এই ঘটনার বড় প্রভাব সমাজে রয়েছে। মোশতাক তিশার ঘটনা নিয়ে সমাজে তোলপাড়, এই সব কারণে আলোচনা করছি। সর্বশেষ যে কারণে আলোচনা করছি, যে যেহেতু আলেম ওলামা, বক্তা, ইসলামপন্থীরাও এই বিষয়ে কথা বলছেন, মুখ খুলছেন, একে অপরের বিপক্ষে বলছেন, অতএব এই বিষয়টা নিয়ে কথা বলা জরুরি। দর্শক, আমি প্রথমে যে মন্তব্য করতে চাই, মোশতাক তিশার পক্ষ নিয়ে যেভাবে মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি স্পষ্টবাদী বক্তব্য দিয়েছেন, তিনি ঠিক কাজ করেছেন, তার বক্তব্যের আমি পক্ষে। মোশতাক তিশার পক্ষ নেওয়াটাই এখানে যৌক্তিক সব দিক থেকে। আমি প্রমাণ করব। আপনারা অনেকেই অনেক কিছু বলবেন, কি বলবেন সেটা একটু আগে বলি। মোশতাক তিশার বিরোধিতা করা, এটাকে নেতিবাচকভাবে দেখানোর পক্ষে অসংখ্য যুক্তি আছে, সেটা একটু বলি, তারপর আমি খণ্ডন করব। আপনারা বলবেন যে একটা অবুঝ সন্তান অথবা অপ্রাপ্তবয়স্ক সন্তান তার বাবা মার মতের বিপক্ষে চলে গেল, বাবা মাকে কাঁদালো, আজকে বাবা মা কত অভিযোগ করছে, কান্না করছে, তা বাবা মার কথা শুনবে না আর বিয়ে করবে একজন বৃদ্ধ মানুষকে, তাকে আপনারা সমর্থন করবেন, এটা কি হয়? মানে বাবা মার অবাধ্য হওয়া তো বড় পাপ, বড় অপরাধ। আবার কেউ কেউ আহলে হাদিসের ফতোয়া নিয়ে আসবেন, লা নিকাহু ইল্লা বি অলি, অর্থাৎ অলির অনুমতি ছাড়া বিবাহ হয়ই না। অতএব যেহেতু তার বাবা মাই বিবাহে রাজি না, লিগাল অলি রাজি না, অতএব এটা বিবাহই হয় নাই, এই কথাও অনেকে বলবেন। এগুলোই প্রধান যুক্তি যে বাবা মার অবাধ্য হয়েছে তিশা, অতএব তিনি ভয়ানক অন্যায় কাজ করেছেন। এবং আপনারা বলবেন অনেকে যে তিশার এই কাজের মাধ্যমে অল্পবয়সী তরুণীরা আরও অনুপ্রাণিত হবে এবং এই মোশতাক তিশা এগুলো উদযাপন করছে, এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিচ্ছে, টিকটক বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, বই লিখছে, এতে তো আরও মানুষ বিপদগ্রস্ত হবে, সামগ্রিকভাবে সমাজে একটা প্রভাব পড়বে। এই যুক্তিগুলোই দিবেন। এর মানে সমাজে সামাজিক মূল্যবোধে একটা নেতিবাচক প্রভাব আছে, এটা একটা বিষয়। আবার আরও যুক্তি মোশতাক তিশার বিরোধিতাকারীদের আছে।
সেটা হচ্ছে সুগার ড্যাডি কনসেপ্ট, যে একজন বয়স্ক লোক এরকম একটা বাচ্চা মেয়েকে বিবাহ করেছে, এটা তো কুফু হয়নি, এটা তো অসম বিবাহ। তো এই অসম বিবাহ টাকার কারণে, টাকার লোভে মোশতাক অনেক বড় লোক, ধনী মানুষ, ইচ্ছা মতো ভোগ করতে পারবে, পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে পারবে, আইফোন চালাতে পারবে, নানান কিছু, তার হাতে আইফোন, এগুলোর ছবি তুলে অনেকে বলে। অতএব এটা একটা লোভ, এই লোভে তো অনেক অল্পবয়সী তরুণীরা পড়বে, তখন তো আমাদের সামাজিক মূল্যবোধ নিয়ে হাসাহাসি হবে, সামাজিক মূল্যবোধ ভেঙে পড়বে। বেসিক্যালি মোশতাক তিশাকে বইমেলা থেকে বের করে দেওয়া থেকে শুরু করে তাদের বিরোধিতা করার পক্ষে যুক্তিগুলো এগুলোই। আমি জানি সিংহভাগ মানুষ মোশতাক তিশার বিরুদ্ধে, তাদের এই সম্পর্ক এবং এটা উদযাপন করা। এবং আরও অনেকে বলবেন যে বিবাহ করেছে করেছে, তারা এই যে তারা বেপর্দা করছে, এগুলো নাচানাচি করছে, সব জায়গায় প্রচার করছে, ঘুরে বেড়াচ্ছে, এটা আপনার কোন সেন্সে এগুলো সমর্থন করেন? এভাবেই বলবেন, রফিকুল্লাহ আফসারিকে এভাবেই বলছেন। কিন্তু না, বিষয়টা এভাবে নয়, বিষয়টা সম্পূর্ণ আরও গভীরভাবে দেখতে হবে। দেখেন, কয়েকটা পার্সপেক্টিভ থেকে বলতে হবে। প্রথমে লিগ্যাল পার্সপেক্টিভ, আইনের ছাত্র হিসাবে আমি লিগ্যাল পার্সপেক্টিভে বলি, আইনের পার্সপেক্টিভে বলি। আইনের দৃষ্টিতে মোশতাক তিশা যা করেছে সেটা বৈধ। Child marriage restraint act 1929 বলেন আর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017 বলেন, সেখানে আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে তিশা প্রাপ্তবয়স্ক ছিল বিবাহের সময়, অর্থাৎ প্রাপ্তবয়স্ক একজন পুরুষ যে কোনো প্রাপ্তবয়স্ক একজন নারী যে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষকে বিবাহ করতে পারে। আইনের দৃষ্টিতে তাদের এই কার্যক্রম বৈধ, কোনো বাধা নেই। অতএব যেহেতু আইন এটাকে অবৈধ বলতে পারে না, অতএব আমরা আইনের দৃষ্টিতে তার এই কাজকে অবৈধ বলতে পারি না। হ্যাঁ, তিশার বাবার অনেক অভিযোগ যে ব্ল্যাকমেইল করেছে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এগুলো চুক্তি, বিবাহকে যদি একটা চুক্তি বলি, চুক্তি আইন রয়েছে, the law of contract 1872। তো সেক্ষেত্রে চুক্তি আইন অনুযায়ী যদি কারো সম্মতি অন্য কোনোভাবে বা জোরপূর্বক আদায় করা হয়, প্রতারণার মাধ্যমে সম্মতি আদায় করা হয়, তাহলে সেখানে বৈধ চুক্তি হয় না। এখন তিশার বাবা এটা অভিযোগ করেছেন, এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি। আর তিশার যে লাইফস্টাইল, যে চলাফেরা, মোশতাকের সাথে যে ফ্রি ইন্টারাকশন, তাতে তিশাকে ব্ল্যাকমেইল করেছে মোশতাক সেরকম মনে হয় না। আর ব্ল্যাকমেইল করেছে বা তার ভিডিও আছে অমুক তমুক, ভিডিও থাকলেই যে জিম্মি হয়ে যাবে বিষয়টা তো সহজ নয়। এরকম কোনো ব্ল্যাকমেইলিংয়ের ঘটনা ঘটলে মোশতাককে আইনের আওতায় আনা মুহূর্তের ব্যাপার। যাক, যদি তিনি ব্ল্যাকমেইল করে থাকেন তাহলে আইনের আওতায় আনবেন, সেটা যেহেতু প্রমাণিত নয়, জাস্ট অভিযোগ পর্যায়ে আছে, আর এই অভিযোগ আগেও দিয়েছিলেন কিন্তু সেটা প্রমাণ করা যায়নি, অতএব এটা এখন পর্যন্ত গ্রহণযোগ্য বলা যাবে না। মোশতাকের বিরুদ্ধে এখন পর্যন্ত যেসব অভিযোগ সেগুলো সব অভিযোগ, একটাও প্রমাণিত নয়। দেখেন মোশতাক কি করেছে, স্কুল কমিটির সদস্য হিসেবে তিনি এই দুর্নীতিতে সেই দুর্নীতি নানান কথাবার্তা বলা হয়। আমরা সেই দুর্নীতি নিয়ে কথা বলি যেটা প্রমাণিত না, অথচ আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় আমরা যাদেরকে স্যার স্যার বলে মুখের ফেনা তুলি, তাদের যে কত দুর্নীতি প্রমাণিত তার বিরুদ্ধে বলতে আমরা সাহস পাই না। এটা একটা বিষয়। এর মানে এর রাজনৈতিক একটা দিক আছে। মোশতাক তিশার বিরুদ্ধে বললে সমস্যা নাই, এ কারণে এটা বলতেছি। আর যাদের বিরুদ্ধে বললে সমস্যা আছে, ভয় আছে রাজনৈতিক, তাদের বিরুদ্ধে বলার সাহস পাই না। এই জন্য এটার একটা রাজনৈতিক দিকও আছে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আইনের দৃষ্টিতে মোশতাক তিশার যে বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য, সেটা মোটেও অবৈধ নয়, ইললেজিটিমেট নয়, লেজিটিমেট। এটা একটা বিষয়। এরপর আসেন তিশার যে দৃষ্টিভঙ্গি, সেটা আপনি কিভাবে সমর্থন করবেন? দেখেন, ব্যক্তি স্বাধীনতাকে সমর্থন করতে হবে, ফ্রিডম অফ চয়েস। সংবিধানে কিছু মৌলিক অধিকার রয়েছে, আর্টিকেল 26 থেকে 47 পর্যন্ত। তো সেখানে পছন্দের অধিকার, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা স্বীকৃত। অতএব তিশা যদি তার বাবার চাইতে বড় কোনো ধনাঢ্য ব্যক্তিকে পছন্দ করে, তাহলে এটা তার ব্যক্তিগত, এখানেও আমরা হস্তক্ষেপ করতে পারি না। আর মানুষের পছন্দ ডাইভার্স, তার পছন্দ আমার পছন্দ মিলবে এটা নয়। এখানে আরেকটা ব্যাখ্যা দিই। আমার কথা যদি বলেন, আপনার কথা যদি বলি, আমরা কেউই এটাকে পছন্দ করি না। আমাদের কোনো আত্মীয় স্বজন যদি এই তিশার মতো ঘটনা ঘটায়, এটা আমরা মোটেও পছন্দ করব না। এখন পছন্দ করব না এটা এক জিনিস, কিন্তু সে পছন্দ করেছে, আমার পছন্দের সাথে তার পছন্দ মেলে না। কেমন পুরুষ পছন্দ? সব মেয়েদের পছন্দ কি একরকমের? কেউ কেউ তো ওই প্রতিষ্ঠিত অনেক টাকা বেতন পায়, বিসিএস ক্যাডার, এরকম বয়স্ক হলে পছন্দ করে। আবার কেউ কিসের বিসিএস মিসিএস ওগুলো পছন্দ করে না, তার পছন্দের মতো ছেলে হতে হবে, তার পছন্দের ছেলে রিক্সা চালালেও তার কাছে যাবে। তো এরকম অসম অনেক কিছু আছে না আমাদের সমাজে। এটা চয়েসের ডাইভার্সিটি, এটা হতেই পারে। আর এটার সামাজিকভাবে নেতিবাচক প্রভাব নেই। কেন নেই? তিশা এই কাজ করেছে এই কারণে আরও অসংখ্য তরুণী এভাবে করবে, বিষয়টা এরকম নয়। খুব কম তরুণী এ ধরনের ব্যতিক্রমী পছন্দ করবে, এটা লাখে একটাও আপনি খুঁজে পাবেন না। তিশার মতো আরও অনেকেই যদি এগুলো এরকম প্রচার করে এবং কিভাবে তিশাকে পটানো যায় এরকম যদি বইও লেখে মোশতাকরা, সেগুলোতে বেশি তরুণী অনুপ্রাণিত হবে না। অতএব এর সামাজিক প্রভাব তেমন আছে বলে আমার কাছে মনে হয় না। এরপরে আছেন, বলবেন যে তিশা লোভী। আচ্ছা, তিশা যদি আইফোনের লোভে, টাকা পয়সার লোভে, বিলাসিতার লোভে, বিদেশ ঘোরার লোভে মোশতাককে পছন্দ করে থাকে, সেটাও তো বেআইনি নয় এবং অনৈতিকও নয়। কেউ যদি বিলাসী জীবনের জন্য কোনো পুরুষকে পছন্দ করে, করতেই পারে, সেটা আপনি নাজায়েজ বলবেন কোন দৃষ্টিভঙ্গি থেকে? এটা কোনো দৃষ্টিভঙ্গি থেকে এটাকে খারাপ বলা যায় না। অতএব আমরা যেভাবে দেখছি বিষয়টা আসলে এরকম নয়।
এই কথাগুলো বললাম, এরপরে আসেন এগুলোর আলোকে রফিকুল্লাহ আফসারির বক্তব্যটা একটু আমরা বিশ্লেষণ করে দেখি। রফিকুল্লাহ আফসারি যেটা বলেছেন তার বিপরীতে যুক্তি হচ্ছে বাবা মার কথা শুনে নাই। দেখেন আবার এই বেপর্দা, কিন্তু দেখেন বেপর্দা সেটাও মেনে নিলাম, বাবা মার কথা শুনে নাই সেটা এক জিনিস, কিন্তু তারপরও বাবা মার কথা শুনে বিবাহ করতে হবে এটা হানাফি মাযহাব বলে না। বাবা মার অমতেও যে কোনো প্রাপ্তবয়স্ক তরুণী বিবাহ করতে পারে এবং অধিকাংশ মুস্তাহিদের ফতোয়া এটাই। এরপর আসেন তাদের যে বেপর্দার যে বিষয়টা, অর্থাৎ বাবা মার কথাটা যে অর্থেই শোনে নাই ওটা নাজায়েজ নয়, এটা মুস্তাহিদদের রায় অনুযায়ী ওটা নাজায়েজ নয়। বিবাহ করার ক্ষেত্রে মেয়ে করতে পারে, বাবা মার মতের বিপক্ষে গিয়ে বিবাহ বসতে পারে। দেখেন তারা নাচানাচি করুক, টিকটক বানাক আর বেপর্দা যাই করুক, এখন এই জন্য কি বিবাহ বহির্ভূত সম্পর্ক করলে সেটা কি ভালো হতো? বরং একজন মানুষ, দুইজন মানুষ যতই সামাজিকভাবে বেপর্দা সাথে চলুক না কেন, অবশ্যই সে বেপর্দার সাথে চলাটা খারাপ, কিন্তু সেই বেপর্দার সাথে চলাটা যদি বিবাহ বহির্ভূতভাবে হয় সেটা কি ভালো? না বিবাহ করে তারপরে বেপর্দার সাথে চললে একটু পাপ কম হয়, কোনটা ভালো? নিঃসন্দেহে বিবাহ করে তারপরে বেপর্দার সাথে একসাথে নাচানাচি ঘোরাঘুরি করলে কিছুটা হলেও পাপ কম হয়, অ্যাটলিস্ট জেনার পাপ তো হবে না, শুধু বেপর্দার পাপ হবে। অতএব সামগ্রিক দিক বিবেচনায় রফিকুল্লাহ আফসারি যেটা বলেছেন সেটার পক্ষেই যুক্তি বেশি। তারা যেসব বেপর্দার কাজ করছে সেগুলোর বিরুদ্ধেও রফিকুল্লাহ আফসারিরা বলেন অ্যাটলিস্ট জেনা ব্যভিচার থেকে তো মুক্ত, অ্যাটলিস্ট তারা বিবাহ তো করেছে। আর এরকম অনেক বয়সের পার্থক্যে বিবাহ, এর চাইতেও অসম বয়সের পার্থক্যে বিবাহ আল্লাহ রাসূল নিজে করেছেন। অতএব আমাদের পছন্দ না, ব্যক্তিগতভাবে আমার মোটেই পছন্দ না, I repeat, Tisha যে কাজটা করেছে এটা ব্যক্তিগতভাবে আমার মোটেই পছন্দ না, কিন্তু আইনের দৃষ্টিতে, ধর্মের দৃষ্টিতে এই কাজকে আমি ইললেজিটিমেট বলতে পারি না।